নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল Joydeep Paul ভ্লগসে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আসি আমাদের কাছাড় জেলার লক্ষ্মীপুর মহকুমার দিলকুশ বাগানে। তো এখানে আজকে আওয়ার উদ্দেশ্য হইছে যে এই জায়গার মধ্যে, যে জায়গাটার মধ্যে আসি, এই জায়গার মধ্যে প্রতি বছরই একটা মেলা হইয়া থাকে এবং এই মেলাটা নাম হচ্ছে নৌকা মেলা। এবং এই নৌকা মেলার মধ্যেই যে প্রাথমিক যেটা উদ্দেশ্য থাকে সেটা হচ্ছে মা মনসা দেবীর পূজা। এই পূজাটা আগামী 30শে মার্চ 2024 ইংরেজি থেকে 5ই এপ্রিল 2024 অবধি। তো এই জায়গার মধ্যে আমরা এখানে উপস্থিত। তো আমরা এখন এই জায়গার মধ্যে এই যে দেখরা মা মনসা দেবীর মূর্তি, এই মূর্তিটা কে বানার, কার দ্বারা এটা হওয়ার এবং এটা জানবো, আর তোর সঙ্গে ওনার মুখ থেকে জানবো এই কারিগরের এই যে সুন্দর একটি মূর্তি এবং কতটা দেব দেবী রয়েছে এই মা মনসা দেবীর পূজার মধ্যে, এটাও আমরা জানবো। তো সঙ্গে থাকো, শেষে আমি আরও কিছু ইনফরমেশন দিলাম মেলাটা কীভাবে কত কীভাবে হইব। বন্ধুরা, এই যে সামনে একজন ভদ্রলোক দেখরা, তো উনি এই যে মা মনসা দেবীর সম্পূর্ণ এই এত দেবদেবীর কারিগর, তো ওনার মুখ থেকে আমরা জানবো মূর্তিগুলার গঠন করা হওয়ার বা বানানি হওয়ার, ওনার মুখ থেকে স্বয়ং শুনবো। তো দাদা আপনি কইন।
ভালো আছি। নমস্কার বন্ধুরা, আমার নাম লিটন আচার্য, আমার বাড়ি দিলকুশ বস্তি, বিনানি পার্ট 1। আমি এই মূর্তি নৌকা মা মনসার পূজা অনুষ্ঠানে আমার কমিটিয়ে, দিলকুশ বাগানের কমিটিয়ে আমারে আহ্বান করছে। আহ্বান করায় আমি এই মূর্তিটা ধরছি, ধরিয়া এখন সম্পূর্ণ এখন আজকে রং চলে। বর্তমানে আমরা তিনজন, তিন ভাইয়া কাজ করলাম, লগে সাথে যুগালিও আছে। আপনারা এখন একটু পরিদর্শন করুন।
ঠিক আছে। তো বন্ধুরা, এই যে আমার একজন দাদা, দাদা নাম আপনার?
আমার নাম পিঙ্কু আচার্য।
পিঙ্কু আচার্য। আচ্ছা, পিঙ্কু আচার্য না?
আমার বাবার নাম লেট মতিলাল আচার্য। বহুত প্রথমে এইখানে নৌকা পূজা সময় আমি যে সময় 12 বছর বয়স, 13 বছর বয়সে আমি এখানে প্রথম আইয়া বাবার সাথে একটু একটু কাজ করছিলাম।
আচ্ছা, ঠিক আছে। তো এই যে হয়েছে মা মনসা দেবীর মূর্তি, আর এখানে আরেকজন এখানে হেল্পার, একজন হেল্পার, একজন হেল্প করে, এটাও দিলকুশ বাগানের একজন কারিগর।
এটা যুগালি, এটা যুগালি।
খুব সুন্দর। আমরা পরপর দেখবো এখানে অনেক এই যে মূর্তিগুলো রয়েছে। এই যে এখানে হয়েছে আরেকজন,
তার পরিচয়টা দিলাম। আমার ভাই, ছোট ভাই, ছোট ভাই, কারিগরের ছোট ভাই।
তোমার নাম ভাই?
মিন্টু আচার্য।
মিন্টু আচার্য। এই হচ্ছে আরেকজন ভাই যে এইখানের যে মেইন আসল যে কারিগর, ওনার ভাই।
মিন্টু আচার্য না? আচ্ছা, তো এখানে আমরা দেখতে পারি। তো দাদা, একটা জিনিস আমরা জানতে চাই যে এখানের মধ্যে এত যে মূর্তি দেখলাম আমরা, আমরা তো মা মনসা দেবীর অনেকে আমরা সাধারণভাবে জানি যে মা Monosa devi একটাই মূর্তি থাকে, সঙ্গে দুইজন থাকে বা আমরা নাগ দেবতা পাই। কিন্তু এছাড়া এখানে এত দেবদেবীর, এখানে যদি একটু যদি সংক্ষেপে বুঝতে চাই আমরা যে।
সংক্ষেপে বুঝতে চাইলে এটা হইতেছে নৌকা পূজা।
আচ্ছা।
নৌকা পূজা 33 কোটি দেবতার পূজা হয়।
আচ্ছা, আচ্ছা।
তে আমরা তো 33 কোটি বানাইবার মানে ক্ষমতা নাই, ক্ষমতার বাইরা। যেহেতু আমরা 33টা মূর্তি প্রত্যেক বছর হয়, কিন্তু এই বছর আরো বেশি হয়েছে।
আচ্ছা, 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 33 বেশি হয়েছে না? আচ্ছা, এগুলা দেবদেবীর কি নাম আছে আলাদা আলাদা নাকি? আচ্ছা, আচ্ছা।
সব আছে।
ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পারি, এই যে পিছনে আর রয়েছে এইখানে, এই যে এখন এই যে দেবদেবীর যে মূর্তিগুলো দেখরা আপনি, যে এই যে হইছে, তো এখানে এই যে দেবদেবীগুলো এক একটা আলাদা আলাদা গঠনের গঠন করা হয়েছে, খুব সুন্দর। এখানে দেখো, এখানে আলাদা। তো এখন শুধুমাত্র মাটি লাগাইয়া এটা খালি রং করার খালি শুরু হইছে। তো আমরা দেখতে পাইলাম, আমরা এটা খুব তাড়াতাড়ি এটা আমরা দেখতে পাইমু যে এটা সম্পূর্ণ কমপ্লিট। যখন এটা সম্পূর্ণ হয়ে যাব বন্ধুরা, তখন এটা আমি আবার আপনারা লাগিয়া আমি এই ফুটেজটা আমি কভার করবো। এখানে দেখো মা মনসা দেবীর এই যে মা মূর্তি, মা মনসা দেবীর মূর্তিটার এইভাবে এখন রং চলের। মোটামুটি এটার 75% কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা এখানে যেহেতু এখানে আরও দুইজন এখানে, আর এই যে রয়েছে, তো এখানে আরও দুজন, এই যে রয়েছে।
বড়টা।
এই যে রয়েছে, আমরা এখানে দেখলাম চৌকিদার।
আমি লিটন আচার্য, এইবার প্রথম দিলকুশ বাগানের মূর্তি, নৌকা মার, মনসা মার মূর্তি প্রথম বানাইয়ার। আমার ছোট সময় বাবার সাথে একবার কাজ করছিলাম, আর জানি না মার কৃপায় কতটুকু কি করতে পারি। সবে সব দেখবা এবং আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তে মা মনসায় আমারে ক্ষমা প্রার্থনা করবা।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। ধন্যবাদ আপনার দাদা, আপনি খুব সুন্দর এই একটা চেষ্টা নিছেন, প্রচেষ্টা নিছেন। আর আমরা আশা করবো যে এখানে একটা খুব সুন্দর একটা যাতে আমরা মূর্তি দেখতে পাই। বন্ধুরা, আমরা এখানের যে কারিগরের মুখ থেকে আমরা শুনলাম যে কিভাবে তৈরি করা হয় এটা, আর কতদিনের ভিতরে এটা তৈরি হইব, এবং আমরা জানলাম নৌকা মেলা এবার দিলখুশে কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত হওয়ার। আবারও আমি কই দিই যে এটা আগামী 30শে মার্চ 2024 ইংরেজি থেকে 5ই এপ্রিল 2024 ইংরেজি অবধি এই মেলা চলবো। 7 দিনের মেলা থাকে, আমরা সবাই জানি, এবং প্রতি বছরই এটা দিলকুশ বাগানে হয়ে থাকে। তো আপনারা আগাম একটা আমন্ত্রণ রইল, আপনারা এই মেলাত আইবা। আর এরপর পরবর্তী একটা ব্লগে আমি দেখাইমু এই যে মা মনসা দেবীর মূর্তি, এই যে এত দেবদেবীর মূর্তি সম্পূর্ণ হওয়ার পরে আমি আরেকটা ব্লগে আপনারা দেখাইমু। তো আজকের এই ব্লগটা আপনার কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাইও। আর এই ব্লগটা, এই ভিডিওটা শেয়ার করিও যাতে অনেক মানুষের কাছে পৌঁছে। এবং এই ধরনের একটা আলাদা মেলা আমরা খুব কম দেখতে পাই আমরা কাছাড় জেলার মধ্যে, যেহেতু এই মেলাটার মধ্যে বিশেষ করিয়া মা মনসা দেবীর উদ্দেশ্য করিয়া এবং একজন ভগবানের একটা উদ্দেশ্যে রাখিয়া এই মেলাটা করা হয়। তো আশা অনেক ভক্তবিন্দুরাও আইতে চায়, এখানে দর্শন করতে চায়। তো আগাম আরও একবার আমন্ত্রণ জানাই এই দিলকুশ বাগান নৌকা মেলা কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমন্ত্রণ জানাই, আপনারা এই মেলায় আইয়া দর্শন করবা। তো।